প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইসপান একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার 119-এর ছকের সমাধান। ছকটি শিরোনামে দেওয়া ছিল আমার দ্বন্দ্ব সমাধানের কৌশল। আমার যে দ্বন্দ্বগুলো সেগুলো সমাধানের কৌশলগুলো যেগুলো সেগুলো আমি এখানে ব্যাখ্যা করা হবে। পরিস্থিতি আর এখানে হচ্ছে দ্বন্দ্ব সমাধানের কৌশল। পরিস্থিতির সাপেক্ষে আমি কীভাবে দ্বন্দ্বগুলো সমাধান করবো সেগুলো কৌশলগুলো ব্যাখ্যা করব। চলো দেখে ফেলি কী কী পরিস্থিতি এবং কী কী সমাধানের কৌশলগুলো ছিল। আমি ও আমার ভাই একসাথে ঘুমাই। আমি মশারি টানিয়ে ঘুমাতে চাই, কিন্তু ভাইয়া মশারি না খাটিয়ে মশার কয়েল জ্বালিয়ে ঘুমাতে চায়। এই নিয়ে প্রতিদিন ঘুমানোর আগে আমাদের ঝগড়া হয়। দ্বন্দ্বের সমাধানের কৌশল কী ছিল? ভাইয়ের সাথে ঝগড়া রাগারাগি না করে তাকে মশারির কয়েল ক্ষতিকর দিক ও মশা খাটানোর উপকারী দিক বোঝাবো। আচ্ছা, দ্বিতীয় পরিস্থিতি কী ছিল? আমি ও আমার বোন টিভি দেখার সময় প্রায় ঝগড়া করি। সে বিভিন্ন নাটক দেখতে চায়, আমি খেলা দেখতে চাই। এ নিয়ে আমার ও আমার বোনের মধ্যে সবসময় মনমালিন্য হয়। অনেক সময় আমি রিমোট কন্ট্রোল নিয়ে নেই, এতে সে রাগ করে অন্য রুমে চলে যায়। আচ্ছা, এটা সমাধানের কৌশল কি ছিল? টিভি দেখার সময় ভাগ করে নিব, একজন আরেকজনের পছন্দকে গুরুত্ব দিব। মাঠে ক্রিকেট খেলার সময় আগে ব্যাট করা নিয়ে বন্ধুর সাথে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে দুজনই না খেয়ে বাসায় চলে যাই। আচ্ছা, এক্ষেত্রে কি হয়েছিল যে আমরা দুজনের মধ্যে ব্যাট নিয়ে কথা কাটাকাটি হয়, এক পর্যায়ে না খেলেই বাসায় চলে যাই। আর এটা সমাধানের কৌশল কি ছিল? লটারি করে যে আগে ব্যাট করবে তা নির্ধারণ করব। আচ্ছা, ঘটনা নাম্বার 4, দেখি এই পরিস্থিতির সময় কোন ধরনের কৌশল অবলম্বন করা হয়েছিল। বাসায় মুরগির মাংস রান্না করলে মুরগির দুটো রানই আমি খেতে চাই, এ নিয়ে অন্য ভাই বোনের সাথে দ্বন্দ্ব হয়। দুটি মুরগির রান আমি না খেয়ে একটি খাবো, মাঝে মাঝে মুরগির রান ছাড়া অন্য অংশ খাবো। আচ্ছা, তারপরে 5 নম্বর ঘটনা, পরিস্থিতির অনুপাতে কি সমাধান ছিল? ক্লাসে ক্যাপ্টেনকে হবে তা নিয়ে আনাসের সাথে বিরোধ দেখা দেয়। আমরা দুজনই ক্যাপ্টেন হতে চাই, এ নিয়ে ক্লাসের ব্যাপারে হট্টগোল লেগে যায়। আচ্ছা, এই পরিস্থিতির সমাধান কি ছিল? সবার ভোটের মাধ্যমে ক্লাসের ক্যাপ্টেন নির্বাচনের উদ্যোগ নিব। এটা ছিল পৃষ্ঠা নম্বর 19-এর ছকের সমাধান। এখানে আমি আমার মতো করে পরিস্থিতি তৈরি করে সমাধানের কৌশলগুলো ব্যাখ্যা করেছি। তুমি চাইলে তোমার মতো করে ব্যাখ্যা করতে পারো, অথবা এখান থেকে কিছু লাইন নিয়ে প্যারাফ্রেজিং করে লিখতে পারো। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ছকের সমাধান নিয়ে। এ পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।